আগস্টে পালাবদলের সময় দিল্লি ও ঢাকার সেনা নেতৃত্বের যোগাযোগ ছিল। এবং সর্বশেষ জানাবো, খুনি দুর্বৃত্তদের রাজনীতির সুযোগ বাতিল হচ্ছে, তবে কি আওয়ামী লীগের রাজনীতির অধ্যায় এখানেই শেষ? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগস্টে পালাবদলের সময় ঢাকা ও দিল্লির সেনা নেতৃত্বের যোগাযোগ ছিল। Bangladesh এ যখন গত আগস্ট মাসে ক্ষমতার পালাবদল হয়, তখন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী Bangladesh এ তার কাউন্টার পার্ট জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সার্বক্ষণিক যোগাযোগে ছিলেন বলে জানিয়েছেন। শেখ হাসিনার দেশ ত্যাগের প্রক্রিয়াটি যে দুই বাহিনীর শীর্ষ নেতৃত্বের মধ্যে সমন্বয় করেই সম্পন্ন হয়েছে, তার কথাতে সেই ইঙ্গিত ছিল। আজ দিল্লিতে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে জেনারেল দ্বিবেদী সাংবাদিকদের কাছে এক প্রশ্নের জবাবে ওই মন্তব্য করেন। Bangladesh নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বস্তুত সে দেশে যখন পালাবদল ঘটল তখনও আমি সে দেশের সেনাপ্রধানের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে চলেছিলাম। এরপর গত 20শে নভেম্বরও আমাদের মধ্যে একটা ভিডিও কনফারেন্স হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে। প্রসঙ্গত, গত 5 আগস্ট Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে অপসারিত হয়ে দেশ ত্যাগ করেন এবং Bangladesh এর একটি মিলিটারি এয়ারক্রাফটে করে দিল্লির কাছে হিন্ডন এয়ারবেসে এসে অবতরণ করেন। তখন থেকে আজ 5 মাসের ওপর ধরে তিনি ভারতের মাটিতেই অবস্থান করছেন। যদিও তিনি ঠিক কোন স্ট্যাটাসে রয়েছেন তা ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কখনোই স্পষ্ট করেনি। তবে শেখ হাসিনা ভারতে এসে নামার ঠিক পরদিনই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশের পার্লামেন্টে জানিয়েছিলেন, শেখ হাসিনাকে বহনকারী বিমানটি যাতে ভারতে এসে নামতে পারে সেজন্য সেদেশের সেনাবাহিনীর তরফে ভারতের কাছে ফ্লাইট ক্লিয়ারেন্স বা আগাম অনুমতি চাওয়া হয়েছিল। আজ ভারতের সেনা প্রধানও কার্যত এটাই নিশ্চিত করলেন যে সাবেক প্রধানমন্ত্রীর দেশ ছাড়ার এই প্রক্রিয়াটি দুই দেশের সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের মধ্যে সমন্বয় রেখেই সম্পন্ন হয়েছিল। প্রসঙ্গত, Bangladesh এর বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ওই পদে এসেছিলেন 2024 সালের 23শে জুন, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার ঠিক মাস দেড়েক আগে। আর জেনারেল মনোজ পান্ডের জায়গায় ভারতের 30তম সেনাপ্রধান হিসেবে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী দায়িত্ব নেন গত বছরের 30শে জুন, অর্থাৎ শেখ হাসিনা সরকার তাদের নতুন সেনাপ্রধানকে নিয়োগ করার ঠিক 7 দিনের মাথায়। এরপর থেকে দুই দেশের দুই সেনাপ্রধান যে আগাগোড়া নিজেদের মধ্যে নিয়মিত ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছেন, জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তা আজ পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। তিনি এদিন বাহিনীর সার্বিক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের মধ্যে সবসময় যোগাযোগ আছে। ভারতের পর্যবেক্ষকদের একটা অংশ প্রথম থেকেই বলে আসছেন, শেখ হাসিনাকে ভারত নিজে থেকে ডেকে আনেনি, বরং তিনি সে দেশের সেনাবাহিনীর প্রচ্ছন্ন সমর্থনেই ভারতে এসেছিলেন। ভারতের সেনাপ্রধানদের এদিনের বক্তব্য তাদের ওই যুক্তিকেই সমর্থন করছে বলে ওই বিশ্লেষকরা মনে করছেন।
Bangladesh ও ভারতের সেনাবাহিনীর মধ্যে সুসম্পর্ক ও সহযোগিতা আগের মতোই অক্ষুণ্ণ আছে বলে এদিন দাবি করেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বলেন, Bangladesh এর সেনাপ্রধান সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন, ভারত তাদের জন্য স্ট্র্যাটেজিক দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ সেদিকে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইব। যেমন উনি বলেছেন, ভারত তাদের জন্য স্ট্র্যাটেজিক দিক থেকে গুরুত্বপূর্ণ, উল্টো দিকে কথাটা কিন্তু আমাদের দিক থেকেও সত্যি, মানে Bangladesh ও আমাদের কাছে স্ট্র্যাটেজিক দিক থেকে গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, Bangladesh এর দক্ষিণ পূর্ব দিকে একটা ছোট অংশ বাদ দিলে তাদের সীমান্তের সব দিকেই তো ভারত, ফলে আমরা পরস্পরের প্রতিবেশী, আমাদের একসঙ্গেই থাকতে হবে এবং পরস্পরকে বুঝতে হবে। যে কোনো ধরনের শত্রুতা আমাদের উভয়ের জন্যই হানিকর। এই পটভূমিতেই দুই দেশের সামরিক বাহিনী ও তাদের নেতৃত্ব নিজেদের মধ্যে সম্পর্ক বজায় রেখে চলেছে বলে তিনি জানান। ভারতের সেনাপ্রধানদের কথায়, আজকের তারিখে আমাদের কোনো পক্ষেরই আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার সেদেশের সেনাপ্রধানের সঙ্গেও নিয়মিত যোগাযোগ আছে। এরপরে তিনি জানান, Bangladesh এ যখন ক্ষমতার পট পরিবর্তন ঘটে তখনও তারা দুজন নিজেদের মধ্যে সবসময় ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছেন। পরেও সেই সম্পর্কে কখনো ভাটা পড়েনি। ভারত ও Bangladesh এর মধ্যে সামরিক সম্পর্ক ও সহযোগিতাও আগের মতোই যেমন চলছিল তেমনই চলছে বলেও তিনি দাবি করেন। আমাদের অফিসাররাও এনডিসির জন্য যথারীতি সেখানে গেছেন, সেই দিক থেকে কোনো সমস্যাই নেই। শুধু আমাদের যে যৌথ সামরিক মহড়া হওয়ার কথা ছিল সেটা বর্তমান পরিস্থিতির কারণে পিছিয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতির উন্নতি হলে সেটাও পরে অনুষ্ঠিত হবে, জানান জেনারেল দ্বিবেদী। সামরিক সম্পর্ক অটুট থাকলেও ভারতের সেনাপ্রধান এই দিন এই কথাও জানাতে ভোলেননি, দুই দেশের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন একটি নির্বাচিত সরকার Bangladesh এর ক্ষমতায় আসবে। যদি আপনারা সম্পর্কের কথা বলেন, সেটা ওখানে একটি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সম্ভব নয়। তবে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক একদম ঠিক আছে, সব নিখুঁতভাবে চলছে, মন্তব্য করেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। ভারতের সরকার বা নীতি নির্ধারকদের একটা অংশ দৃঢ়ভাবে বিশ্বাস করেন, Bangladesh এ এই মুহূর্তে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে তাদের সাংবিধানিক ভিত্তি বা বৈধতা কি সেটাই আদৌ স্পষ্ট নয়। Bangladesh এর নির্বাচনে জিতে নতুন একটি সরকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত বর্তমান সরকারের সঙ্গে দিল্লির এঙ্গেজমেন্ট খুব সীমিত বা লিমিটেড রাখা উচিত বলে অনেকেই যুক্তি দিচ্ছেন। আর ভারত সরকারের কাজকর্ম দেখেও মনে হচ্ছে তারাও ঠিক সেই রাস্তাতেই হাঁটছেন। আজ ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর কথা থেকেও এটা স্পষ্ট হয়ে গেছে, তিনিও মনে করেন Bangladesh এর নির্বাচন হওয়ার পরেই কেবল দুই দেশের সম্পর্ক আবার সহজ ও স্বাভাবিক হওয়া সম্ভব।
খুনি দুর্বৃত্তদের রাজনীতির সুযোগ বাতিল হচ্ছে, তবে কি আওয়ামী লীগের রাজনীতির অধ্যায় এখানেই শেষ? জুলাই বিপ্লবের মূল লক্ষ্য বৈষম্য, দুর্নীতি, দুর্বৃত্তায়নের পথ রুদ্ধ করে সত্যিকারের গণতান্ত্রিক bangladesh বিনির্মাণ করা। এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে স্থান পাওয়া ছাত্র প্রতিনিধিরা শুরুতেই বলেছেন, বিচার সম্পন্ন হওয়ার আগে ফ্যাসিবাদীদের রাজনীতিতে পুনর্বাসনের কোনো সুযোগ নেই। পতিত স্বৈরাচারের দোসরদের গুম, খুন, অর্থ পাচার, দুর্নীতি, দুর্বৃত্তায়নের বিচার যতটা ত্বরান্বিত হওয়ার প্রত্যাশা করা হয়েছিল, ততটা দ্রুত গতিতে না হলেও সংস্কার এবং বিচার প্রক্রিয়া এগিয়ে চলেছে। ইতোমধ্যে গঠিত ৪টি সংস্কার কমিশনের রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে। বাকি দুটির প্রস্তাব তৈরির কাজও শেষ হওয়ার পথে। নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর বদিউল আলম মজুমদার সাংবাদিকদের সাথে একটি মতবিনিময় সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, খুনি, দুর্বৃত্ত, মানবাধিকার লঙ্ঘন এবং গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যারা জনতার ওপর গুলি চালিয়ে হত্যা করেছে, রক্ত ঝরিয়েছে, তারা নির্বাচনের অযোগ্য। তার এই বক্তব্য থেকে বোঝা যায়, নির্বাচন কমিশন সংস্কার কমিশনের রিপোর্টে ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিট এবং সাধারণ মানুষের প্রত্যাশার প্রতিফলন ঘটেছে। এমনকি বিগত সময়ে যারা রাতের বেলা ব্যালটে সিল মারা সহ বিতর্কিত ও ফেক নির্বাচনে অনুঘটকের ভূমিকা পালন করেছেন, বিশেষত নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তাদেরও বিচারের আওতায় আনার প্রস্তাব করেছেন তিনি। ভবিষ্যতে অন্য কোনোভাবে ফ্যাসিবাদ কিংবা স্বৈরশাসনের উত্থান ঠেকাতে এ ধরনের ব্যবস্থা ও জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি। বিগত দেড় দশকে ৩টি জাতীয় সংসদকে কার্যত রাবার স্ট্যাম্প পার্লামেন্ট বলে অভিহিত করা যায়। সেখানে প্রকৃত রাজনীতিবিদদের কোনো স্থান ছিল না। বেশিরভাগ ছিল ব্যবসায়ী, যাদের অধিকাংশ ব্যাংক জালিয়াত, দখলবাজ, ভূমিদস্যু, চাঁদাবাজ, দুর্বৃত্ত, অর্থ পাচারকারী, শেয়ার বাজার কারসাজি ও বাজার সিন্ডিকেট করে জনগণের পকেট থেকে হাজার হাজার কোটি টাকা লুটে নেয়া অলিগার্ক। আইন শৃঙ্খলা বাহিনীকে ফ্যাসিবাদী দলীয় বাহিনীতে পরিণত করে বিরোধী মত দমনে গুম, খুন ও হয়রানিমূলক মিথ্যা মামলার সহযোগী ভূমিকা পালন করেছিল সংসদ সদস্য ও সরকারি দলের পদস্থ নেতারা। রাষ্ট্রের আইন প্রণয়নের মতো অতীব গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা সংসদ সদস্যদের বেশিরভাগ গুরুতর অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকলে কিংবা মমতাজের মতো সস্তা শিল্পীদের বিনা ভোটে জাতীয় সংসদের সদস্য বানিয়ে সংসদকে নেতা বন্দনার আসর বানিয়ে রাজনীতি ও আইনের শাসনকে নির্বাসনে পাঠানো হয়েছিল, সংসদকে মাটির সাথে মিশিয়ে দেয়া হয়েছিল। সঙ্গত কারণেই গণতান্ত্রিক রাজনৈতিক মূল্যবোধ, সুষ্ঠু ধারার সঠিক রাজনীতি, মানবাধিকার ও আইনের শাসন নিশ্চিত করতে হলে কালো টাকার মালিক, গুম, খুন, দখলবাজি, দুর্বৃত্তায়নের সাথে জড়িতদের নির্বাচনে অংশগ্রহণ ও রাজনৈতিক পদ পদবি লাভের সুযোগ রহিত করতে হবে। রাজনীতিতে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ কম বেশি সব দেশেই থাকে, কিন্তু bangladesh এ গত দেড় দশকে ক্ষমতা ও রাজনীতির নামে যা ঘটেছে তা নৃশংস ও নজিরবিহীন।
তারা এই ব্যবস্থাকে চিরস্থায়ী করে নিয়েছিল। হাজার হাজার ছাত্র জনতা রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে তাদের পতন ঘটিয়েছে। ছাত্র জনতা পতিত স্বৈরাচার ও তার দোসরদের গুম, খুন, লুটপাট, দুর্নীতির বিচার না হওয়া পর্যন্ত তাদের রাজনীতি ও নির্বাচন করার কোনো সুযোগ নেই। গত দেড় দশকে রাজনীতির নামে অপরাধমূলক যত কর্মকাণ্ড সংঘটিত হয়েছে তার সব বিচার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে শেষ করার সম্ভব নয়। তবে গুম, খুন, আয়নাঘরের নির্যাতক ও ছাত্র জনতার হত্যাকারী ও সহযোগীদের বিচার না হওয়া পর্যন্ত তাদের নির্বাচন করার সুযোগ রহিত করা বাঞ্ছনীয়। রাজনীতির সমীকরণ যতই ঘোলাটে হোক, দেশি বিদেশি কুশীলবরা যতই শক্তিশালী ও প্রভাবশালী হোক, ছাত্র জনতার হত্যাকারী, গুম খুনের হোতা, হাজার হাজার কোটি টাকা পাচারকারী অলিগার্করা নির্বাচনে অংশ নিয়ে সংসদ সদস্য হয়ে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করবে এমন বাস্তবতা আগামীতে কেউ মেনে নেবে না। নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের চেয়ারম্যান এই বিষয়ে যে মত দিয়েছে তা ইতিবাচক। নতুন রাজনৈতিক মেরুকরণের স্বার্থদ্বন্দ্বে কোনো পক্ষ যেন ভারত বা পতিত স্বৈরাচারের দোসরদের সাথে আতাত করে, তাদের নির্বাচনের সুযোগ দিয়ে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে রাজনীতির প্রভাবক হওয়ার সুযোগ না দিতে পারে, সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।